আজকে আমি বানাতে চলেছি পমফ্রেট মাছ। পমফ্রেট মাছ বানানোর জন্য আমি এখানে পমফ্রেট মাছকে কেটে ধুয়ে ভালো করে নুন, হলুদ, তারপরে সরিষার তেল, লবণ দিয়ে একটু মাখিয়ে নিয়েছিলাম। মাখিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ রেখেছিলাম। রাখার পর পমফ্রেট মাছটাকে ভালো করে একটু ভেজে নিয়েছিলাম। আপনারা যদি চান এই ভাজা অবস্থাতেও খেতে পারেন, কিন্তু আমি পমফ্রেট মাছের একটা কারি করব বলে আমি ওই জন্য পমফ্রেটটাকে ভেজে হালকা করে তুলে নিয়েছিলাম। খাবার জন্য একটু মচমচে করে ভাজার দরকার। তারপর ওই একই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আমি তার মধ্যে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দিয়ে ভালো করে পেঁয়াজটাকে একটু গোল্ডেন ব্রাউন করে নিয়েছিলাম। পেঁয়াজটা যখন গোল্ডেন ব্রাউন হয়ে আসলো, এরকম অবস্থায় আমি তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে কিছুক্ষণ একটুখানি নাড়াচাড়া করিয়ে নেবার পর আমি ওর মধ্যে সমস্ত মশলা যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বলে রাখা ভালো জিরে কাঁচা এবং ভাজা আমি দুই রকম ব্যবহার করেছিলাম। তার সাথে টমেটো কুচি দিয়ে ওটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম। তারপরে আমি এর মধ্যে অ্যাড করেছিলাম গোলমরিচ গুঁড়ো দিয়ে পানিতে দিয়েছিলাম পরিমাণ মতো। তার মধ্যে একে একে মাছগুলোকে ছেড়ে বেশ দশ মিনিটের মতো ফুটিয়ে ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা এবং ধনে পাতা ছড়িয়ে আর ওপর থেকে হালকা করে একটু ঘি দিয়ে রেডি হয়ে গিয়েছিল আমার পমফ্রেট মাছের কারি। এটা অবশ্যই সম্পূর্ণ আমার স্টাইলে আমি বানিয়েছি, আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খুব সুন্দর হয়েছিল। আমি ভাতের সাথে খেয়েছিলাম, একদম দুর্দান্ত খেতে লাগছে।